সুপ্রিয় দর্শক, আমি Astrologer Dr.K.C. Pal. আমার আজকের আয়োজন ভাগ্যের পূর্বাভাস, অর্থাৎ দিনটি কেমন যাবে। আজ চোদ্দই জানুয়ারি দুই হাজার উনিশ, উনিশে পৌষ, বাংলাদেশ পয়লা মাঘ হিজরি সাতই জমাউল আওয়াল, বাংলা চোদ্দোশো পঁচিশ সাল, সোমবার, অষ্টমী তিথি। এবং আজকের দিনে জন্মগ্রহণ করা জাতক বা জাতিকারা মীন এবং পরবর্তীতে মেষ রাশির জাতক বা জাতিকা হবেন। এক্ষেত্রে আপনারা পঞ্জিকা দেখে টাইম অনুযায়ী মিলিয়ে নেবেন যে কখন জন্মগ্রহণ করলে আপনি কোন রাশিটি পাবেন। এবার আসি রাশি অনুপাতে আপনার দিনটি কেমন যাবে। এবার আসি মেষ রাশি। মেষ রাশির আপনার রাশির দ্বাদশে চন্দ্র এবং তৎপরবর্তী আপনার রাশিতে চন্দ্রের পদার্পণ, অর্থাৎ দুর্যোগের মেঘ ঠেলে দিয়ে সুদিনে সূর্য উদিত হবে। নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম আর স্বপ্ন সাধ পূরণের জন্য দিনটি রেকর্ড হয়ে থাকবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, ইলেকট্রনিক্স সামগ্রী, এমনকি যানবাহন পর্যন্ত আসতে পারে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর হয়ে থাকবে, যার ফলে আপনাকে সর্বদাই অতিথি সেবায় ব্যস্ত হয়ে থাকতে হবে। এবার আসি বৃষ রাশি। শুভ এবং অশুভ দুটোই মিশ্র ফল প্রদান করবে। যেমন আয় তেমন ব্যয় হওয়ায় সঞ্চয়ের খাতে থাকবে শূন্য। তবে পড়ন্ত বেলায় বা দিনের শেষে দূর থেকে আসা কোনো অপ্রিয় সংবাদে গোটা পরিবারের শোকের বন্যা বইতে পারে, এমনকি আপনাকে সব যাত্রায় অংশগ্রহণ করতে হতে পারে। না বুঝে চুক্তি সম্পাদন ও বিনিয়োগ ঘাতক বলে প্রমাণিত হবে। এবার আসি মিথুন রাশি। মিথুন রাশির জাতক ব্যক্তিরা কর্ম ও ব্যবসা বাণিজ্যে শ্রম অনুপাতে ফল লাভ করবেন। সেই সঙ্গে পাওনা টাকা আদায় ও আটকে থাকা কাজ সচল হওয়ায় দিনটি বেশ মৌজমস্তিতে কাটবে। নিত্য নতুন স্বপ্ন বাস্তবায়নের জন্য দিনটি রেকর্ড হয়ে থাকবে। সপরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদান করতে পারেন। এবার আসি কর্কট রাশি। কর্ম প্রত্যাশী, বিদেশ গমনেচ্ছুদের, এমনকি ব্যবসা বাণিজ্যে বিনিয়োগকৃত অর্থ ডুবে যাওয়ায় ঋণের ঘানি টানা আরম্ভ হতে পারে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গ ও অনুচিত কাজবাজের প্রতি আকৃষ্ট থাকায় প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ করা কঠিন হবে, যার ফলে পিতামাতার বকুনি এমনকি গৃহবাড়ি ত্যাগ করার উপক্রম তৈরি হতে পারে। এবার আসি সিংহ রাশি। ভাগ্যলক্ষ্মী প্রসন্ন হওয়ায় সফলতা আপনার দ্বারে এসে টোক্কা মারবে। দীর্ঘদিনের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের জন্য দিনটি রেকর্ড হয়ে থাকবে। অবশ্য দুর্জন আত্মীয় বেশে আপনার সুখের সংসারে অশান্তির অনল জেলে দিয়েও ক্ষান্ত হবে না, আপনার মূল্যবান সম্পদাদি লুফে নেবার চেষ্টা করবে। রাগ, জেদ, অহংকার, আবেগ বর্জনের সাথে পরিশ্রমী ও মিতব্যয়ী হওয়ার আবশ্যকতা রয়েছে। এবার আসি কন্যা রাশি।
গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। আয় অপেক্ষা ব্যয় বেশি হওয়ায় সঞ্চয়ে হাত পড়েও ক্ষান্ত হবে না, আপনাকে ঋণের জালে আটকে দিতে পারে। না বুঝে চুক্তি সম্পাদন, চেক, স্টাম্পে সই স্বাক্ষর থেকে বিরত থাকুন। সেই সঙ্গে অত্যাবশ্যকীয় দূরভ্রমণ থেকে বিরত থাকা সমীচীন হবে। এবার আসি তুলা রাশি। বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি হবে। অবশ্য শরীর স্বাস্থ্যের প্রতি তীক্ষ্ণ নজর রাখুন, নচেত চিকিৎসালয়ে ছুটতে হবে। জীবনসাথীর শরীর স্বাস্থ্য খারাপ হয়ে পড়ায় মন বিষণ্ণ হয়ে পড়বে। সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন ও স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। সেই সঙ্গে সপরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদান করার আবশ্যকতা রয়েছে। এবার আসি বৃশ্চিক রাশি। শিক্ষার্থীদের জন্য দিনটি স্মরণীয় ও বরণীয় হয়ে থাকবে। সেই সঙ্গে উচ্চ চিকিৎ উচ্চ শিক্ষার্থে বিদেশ গমনের সম্ভাবনা অমূলক নয়। কর্মের সুনাম, যশ, পদোন্নতি, এমনকি ব্যবসা বাণিজ্যে প্রচুর লাভবান হবেন। শত্রু ও বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে। এবার আসি ধনুরাশি। সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন ও স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। এমনকি সন্তানগণ আজ্ঞাবহ হয়ে থাকবে। সেই সঙ্গে তারা কোনো না কোনো পুরস্কারে ভূষিত হতে পারে। লটারি, ফাটকা, জুয়া, রেস, শেয়ার এড়িয়ে চলার আবশ্যকতা রয়েছে। সহকর্মী ও অংশীদারদের সাথে সদ্ভাব বজায় রাখুন, নচেত প্রায় শেষ হয়ে আসা কাজ পণ্ড হয়ে যেতে পারে। এবার আসি মকর রাশি। আপনার রাশিতে কেতু, অপরদিকে চন্দ্র তৃতীয় এবং চতুর্থে পরিভ্রমণ করবে। অর্থাৎ দাম্পত্য জীবনে বেড সেপারেশন থেকে কোর্ট সেপারেশন পর্যন্ত যেতে পারে। দুর্জন আত্মীয় বেশে আপনার পুকুরের মাছ, ক্ষেতের ফসল, এমনকি মূল্যবান সম্পদাদি নষ্ট করেও ক্ষান্ত হবে না। আপনার নামে মিথ্যা মামলা মোকদ্দমা ঠুকে দিতে পারে। অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া ও আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় হবে। দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে দ্বিচক্র যান ও মিছিল মিটিং এড়িয়ে চলা সমীচীন হবে। এবার আসি কুম্ভ রাশি। ভাই বোনদের কাছ থেকে প্রাপ্ত সহযোগিতা স্বপ্ন পূরণে সহায়ক হবে। কর্ম ও ব্যবসা বাণিজ্যে লাগামহীন উন্নতি আপনার ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে। বিশেষ করে লটারি, ফাটকা, জুয়া, রেস, শেয়ারে প্রচুর লাভবান হবেন আজকের দিনটিতে। তবে আয় বুঝে ব্যয় করুন, অর্থের জোয়ারে না ভেসে সঞ্চয় করার চেষ্টা করা সমীচীন হবে। এবার আসি মীন রাশি।
আপনার রাশিতে চন্দ্রমঙ্গল এবং তৎপরবর্তী চন্দ্রের ধন স্থানে অর্থাৎ মেষ রাশিতে পদার্পণ। চতুর্দিক থেকে তরতাজা উন্নতি করতে থাকায় দিনটি বেশ মৌজমস্তিতে কাটবে। ডাকযোগে cheque, money order, bKash, Flexiload প্রভৃতি আসতে পারে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর হয়ে থাকবে। এমনকি পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। আজকের দিনে জন্মগ্রহণ করা শিশুটি শুধু খ্যাতিমান নয়, অর্থাৎ এই শিশুটিই আপনার পরিবারে এক সৌভাগ্যের বার্তা বয়ে আনবে। ধন্যবাদ সুপ্রিয় দর্শক আমার সঙ্গে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনায়।